আসলে ভালো আছি। আসলে ভাইয়া কি, আমি আসলে না কোনো চাপা মারতে পারি না। আমি যতটুকু পারবো করতে আমি ঠিক ততটাই বলতে পারি। আমার মনে হয় মানে বেশি বললে মনে হয় মহান আল্লাহ কি মনে করে, এই টাইপের কিছু চিন্তা ধারণা থাকে আর কি।
না, যখন প্রেম করতেন তাহলে যখন প্রেম করতেন বা বয়সে তখন
হুম, ওর সাথে কথা বলারই সুযোগ ছিল না। অনেক ব্যস্ত মানুষ, তারপরে তো ওয়ান ইলেভেন সরকার এসে পালায় ছিল।
আপনি পালান।
আমি তো অত অ্যাক্টিভ পলিটিশিয়ান ছিল না, ওদের শিষ্য কয়েকজন।
আপনি সর্বশেষ কোন পদে ছিলেন? মানে ছাত্রদলের যখন করতেন,
আমি না কখনো পদ পদবীর আমার ইচ্ছে ছিল না। আমি শামসুন্নাহার হলের একটা আহ্বায়ক কমিটি ছিল, সেখানে মানে সাংগঠনিক সম্পাদক কিছু একটা ছিলাম। পরবর্তীতে যে হাসান মামুন ভাইদের যে কমিটি হলো, সেখানে আমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী বিষয়ক সম্পাদিকা অফার দিয়েছিল। আমি ওনাদের কি বলছিলাম জানেন? বলছিলাম, ভাইয়া আমি তো দলকে অবশ্যই ভালোবাসি, অত্যন্ত আন্তরিক, আমি তো মিছিলে যাইতে পারবো না। সাথী আছে না, সাথী আবার ইন্টারেস্টেড পলিটিক্সে, আপনারা ওরে নিয়ে নেন, বুঝছেন? আমি এরকম করে আমার পদটা দিয়ে দিই, ত্যাগ করেছি।
মানে ত্যাগ ত্যাগ। হ্যাঁ।